গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো বলো?
আচ্ছা।
আমি আছি, মোটামুটি ভালোই আছি। দেখতে পাচ্ছ তোমরা টুকটাক রিলসও দিচ্ছি, সেরকম প্রত্যেকদিন মানে ডেলি ব্লগ দেওয়া হচ্ছে না।
হুম
এখন বাবুর এক্সাম চলছে, তাই জন্য প্রচুর চাপে আছি।
আচ্ছা
আর তোমাদের ওদিকে কি ঠান্ডা কমে গেছে? আমাদের দিকে প্রায় ঠান্ডা কমেই গেছে। আর তোমরা কেমন আছো বলো?
আচ্ছা আচ্ছা।
আমি আছি মোটামুটি আছি, ভালোই আছি, খুব বলবো না, মোটামুটি আছি।
হুম।
অনেকদিন পর এরকমভাবে ইন্টারভিউ দিইনি।
না না, তো উৎসাহ করলাম দাদা।
আর সবার আগেই বলি
একদম একদম, সে যাই দিক না কেন আপনার সব
যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আমার ফ্যামিলিতে এসেছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনটা অন করে দেবে,
সত্যি কথা বলতে দাদা, আপনি বলুন, আপনি জানেন দাদা, সবসময় আমি জানি না, আমার জিনিসটা কিনে যদি নিয়ে যান কিন্তু আপনার
পাশের বেল আইকনটা অন করে দেবে। কারণ যে আমি এই ভিডিওটা একটু অন্যরকম দিতে চাই, তাই জন্য সামনে একটু ইন্টারভিউটা দিতে চাইছি।
সত্যি।
তোমরা তো কম বেশি অনেকেই জানো আমাদের জীবনে একটা বিশাল একটা বড় ঘটনা হয়েছে, তাই নিয়ে একটা ভিডিও করেছিলাম, এক মাসের মতন হলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি আর আমাদের মধ্যে নেই।
আচ্ছা, লোকটা এরকম করছে কেন দাদা? এরকম নোংরামিটা করছে কেন?
আমাদের শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাই, আমাদের বলাটা বলে আমার শ্বশুরমশাইয়ের বাবা, উনি ছিল গুরুদেব।
আচ্ছা, সুভাষ চক্রবর্তী বুঝতে পারছেন? সুভাষ চক্রবর্তী আমি ভাবছিলাম চক্রবর্তী।
কিন্তু আমার শ্বশুরমশাই কার্তিক মাসে নিয়ম সেবা মাস করে, অনেকেই জানো কম বেশি নিয়ম সেবা মাসটা হিন্দুদের মধ্যে অনেকেই করে।
ও আচ্ছা আচ্ছা, সুভাষবাবু ও তো ডায়লগ দেওয়ার কোনো অবস্থা নেই।
আর আমার শ্বশুর মশাই তো বৈষ্ণব ছিলেন, আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণের পর বৈষ্ণব পদে গিয়েছিল আমার শ্বশুরমশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনি দীক্ষা টিক্ষাও দিত।
আবার দাদাগিরির দৌলত।
উনি আমাদের মধ্যে এক মাসের মতন হলো প্রায় নেই। তো ওনার কিছু ভিডিও দিতে চাই, তোমরা একটু দেখো।
মানে সপ্তাহে ডিস্টার্ব আছে দাদা, মানে সপ্তাহে টার্গেট করে ডিস্টার্ব হয়ে যাবে।
ওনাকে তো আর আমরা সশরীরে কোনো দিনই আর দেখতে পাবো না, কিন্তু কিছু কিছু জিনিস মানুষের থাকে, সেটা স্মৃতি হিসাবে থেকে যায়। সেই কার্তিক মাসের কথা বলি, হ্যাঁ, নিয়ম সেবা মাস করেছিল,
হুম হুম, সেটাই।
অগ্রহায়ণ মাসে বৈষ্ণব সেবা দিয়েছিল, প্রচুর লোকজন এসেছিলো, ভক্তরা এসেছিলো, আমরা খুব এনজয়ও করেছিলাম।
হুম, রাইট।
তোমরা সেই ভিডিওটাও দেখেছো, যারা দেখেছো তারা বুঝতে পারবে।
হুম। হ্যাঁ, কি বললেন?
খুব এনজয়ও করেছিলাম। কিন্তু উনি লাস্টের দিকে একটু
ও, ঠিক আছে।
নিজেও একটু এনজয় করেছিল, আনন্দ করেছিল ঠাকুরের নামে।
আমার একটা কথা আপনি এটা বলেননি যে পেমেন্ট দিলে তবে মশলা দিলে পেমেন্ট দেবো না, তো এসব হয়ে গেল তাহলে।
ওনার কিছু ভিডিও দিতে চাই, তোমরা দেখো। আমরা চেষ্টা করলে তো সে মানুষটাকে আর সরাসরি দেখতে পাবো না, কিন্তু এর মধ্যে থেকে ওনাকে বাঁচিয়ে রাখতে চাই আমাদের জীবনে সারা জীবন, এইটুকুটা তো করতে পারি।
লম্বা সময় পাঠিয়ে দিচ্ছেন।
ওনার খুব আশা ছিল
না না, শোনুন দাদা,
তো আমি কিছু ভিডিও দিতে চাই ওনার, তোমরা দেখো, পুরোটাই দেখবে, স্কিপ করবে না। বেশি ভিডিও নেই, অল্পখানি ভিডিওটা আছে, তো সেটাই দেখতে চাই। উনি খুব এনজয় করেছিল, খুব উপভোগ করেছিল আনন্দটা। ওনার ইচ্ছা ছিল আরও সামনের বছর আরও বড় করবে, সে ভাগ্যটা তো হলো না। তো ওই কারণে আমরাও প্রচুর ভেঙে পড়েছি, সেইভাবে ভিডিও টিডিও দেওয়া হয় না, মনটাও ভালো নেই। আর সামনে আমার সোনাইয়ের এক্সামও চলছে। আর আমি বেশি বড় ভিডিওটা করতে চাই না, তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখবে, কেউ স্কিপ করবে না, একটু কমেন্ট করবে। আর এইটুকটাই বলি, আর কিছু বলার নেই। চলো টাটা টাটা।
এই ছয় গোসাই যারে মই তারে না,
সবার পদরে মোর পঞ্চগ্রাম,
অসাবরে পদরে মরে পঞ্চগা,
তাদের চরণ সেবী ভক্ত শনেবা,
তাদের চরণ সেবী ভক্ত সনেমা,
তাদের চরণ সেবী ভক্ত শনেবা।
তাদের চরণ সেবী ভক্ত সনেমা।
জনমে জনমে মরে অবিলা,
এই জনমে জনমে মোর এই অভিলাষ,
এই ছয় গোসাই যাবে ব্রজে করাইবা।
এই ছয় গোসাই যাবে রোজে কইবে মা,
রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ।
রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ।
এই ছয় গোসাই যারে মই তারে
এই ছয় গোসাই জানে মুই তারে দা,
সবার পদরে নমর পঞ্চগা।
সবার পদরে নমরে পঞ্চগা।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন,
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন,
মধুর মধুর আনন্দ এই তো বৃন্দাবন।
ওরে মধুর মধুর আমি এই বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রী গুরু গৌর পথে যাই এখন,
সে গুরু বৈষ্ণব পথে যাইয়া
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রীরাম সুদাম দাম বসন্তম যত রাখাল গান,
শ্রীরাম সুদামে রাম সুদামে যত রাখালে
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আগে নন্দরাজের যশোমতী যত সখী গান,
নন্দরানী যশোমতী যত গোপীগণ,
ওই না নন্দরাজের যশোমতী যত গোপী গান,
নন্দরানী যশোমতী যত গোপীগণ,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
কেশি ঘাটে বংশী বাটে দ্বাদশ কানন।
কেশিঘাটে বংশীবট দ্বাদশ কানন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
ব্রজবাসী সবাই সবাই গোপন মনন। ব্রজবাসী সবাই সবাই গোপী গোপীগণ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমার।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া।
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্রী গুরু বৈষ্ণব পদ সঙ্গ করিয়া।
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া।
মনের সংকীর্তন করে নরোত্তম দাস।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
উলুধ্বনি উলুধ্বনি।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস। করে নরোত্তম দাস।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
ওই শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জয় গোসাইয়ের করি চরণ বন্দনা।
এই ছয় গোসাইর করি চরণ বন্দনা।
যাহা হয় বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
ওরে যাহাতে হয় বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ।
এই জয় আমার ভক্তিমতী মায়েরা, ভক্তরা সবাই এসেছে, আমি খুব খুশি, ভীষণ আনন্দিত হয়েছি। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি, আবার রাধারানীর কাছে জানাই, রাধারানী তুমি ওদের কৃপা বর্ষণ করো, তোমার গোবিন্দের প্রতি যেন ওদের মতি গতি হয়, তোমার প্রতি যেন মতি গতি হয়। হে গিরিধারী, তুমি ওদের কৃপা করো। যাই হোক, সবাই উত্তীর্ণ হয়ে গেছে, এইবার আমরা নাম পূর্ণ করব। হরি হর যে নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় নম।
হরি হর যে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
ওই যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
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 গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ পরম দয়াল পতিত পাবন নিতাই চাঁদকে গদাধর পণ্ডিতকে শ্রীবাস পণ্ডিতকে অদ্বৈত আচার্যকে, নবদ্বীপ ধামকে, নবদ্বীপবাসীকে, বৃন্দাবন ধামকে, বৃন্দাবনবাসীকে, চারি ধামকে, চারি ধাম সম্প্রদায়, আপন আপন গুরু গোসাইকে, হরিনাম সংকীর্তন, দেশে ঘাটকে, বংশী ঘাটকে, দ্বাদশ কাননকে, তুলসী দেবীকে, হরিদাস ঠাকুরকে, নৃসিংহ দেবকে, প্রহ্লাদ মহারাজকে, জয় জগন্নাথকে, সুভদ্রা মাইকে, বলভদ্রকে, চারিধাম সম্প্রদায়কে, আপন আপন গুরু গোসাইকে, হরিনাম সংকীর্তনকে, অনন্ত কোটি বৈষ্ণব কি শ্রী গুরুদেব নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয়। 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 জয়।